আজকের ভিডিওটা একটুও যদি মিস করেন তাহলে আপনি নিজেই আপনার পরিবারের হাজার হাজার টাকার সুযোগ হাতছাড়া করবেন, কারণ আজ আমরা নিয়ে এসেছি এমন কিছু সরকারি ঘোষণা যা বহু মানুষ জানেন না, কিন্তু জানলেই আপনার ভবিষ্যৎ বদলে যেতে পারে। প্রথমেই আবাস যোজনায় বাড়ি পাওয়া এবার আরও সহজ, শর্ত কমে গেছে, নতুন তারিখের মধ্যেই আবেদন করলে এই সুবিধা পেতে পারেন। তারপর রাজ্য সরকারের নতুন পেনশন প্রকল্প ঘোষণা, মাসে এক হাজার টাকা, কিভাবে আবেদন করবেন জানিয়ে দিল সরকার। এরপরে লক্ষ্মীর ভাতার টাকাও এবার বাড়তে চলেছে জুলাই মাস থেকে, কতটা বাড়বে জানলে চমকে যাবেন। AC লোকাল ট্রেন চালু হয়ে গেছে, কোথা থেকে কোথায় যাবে, কেমন স্টপেজ, কত ভাড়া সব জানাবো। ভোটার কার্ড নিয়ে নির্বাচন কমিশনের তরফে বিশাল ঘোষণা, আগামী পনেরো দিনের মধ্যেই আসছে বড় পরিবর্তন। আর সব থেকে বড় খবর, বাংলায় এবার জুলাই মাসেই দুবার বেতন ঢুকবে সরকারি কর্মীদের অ্যাকাউন্টে। কত টাকা মিলবে জানেন? মুখ্যমন্ত্রী নিজেই ঘোষণা করেছেন। এমন সব দারুণ আপডেট এক ভিডিওতেই, তাই পুরো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর এই রকম আরও আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আজকের প্রশ্ন আপনাদের জন্য, এই সব খবরের মধ্যে কোনটা আপনাদের সব থেকে বেশি কাজে লাগবে নিচে কমেন্ট করে জানান। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, আরও সহজ আবাস যোজনায় বাড়ি পাওয়া, কমে গেল শর্ত, এই তারিখের মধ্যে করুন আবেদন। তো নিজস্ব একটা ঘর তৈরির স্বপ্ন সকলেরই থাকে, তবে অনেক ক্ষেত্রেই দেখা যায় অর্থের অভাবে ঘর বানানো হয়ে ওঠে না। এক্ষেত্রে দেশের দরিদ্র মানুষদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে ভারত সরকার। প্রধানমন্ত্রী আবাস যোজনা বা পিএমএওয়াই প্রকল্পে বাড়ি বানানোর জন্য আর্থিক সাহায্য করা হয়। সম্প্রতি এই প্রকল্পে আবেদনের কিছু শর্তে বদল এসেছে, যার ফলে আগের থেকেও সহজে আবেদন করা যাবে এবং ঘর পাওয়ার সম্ভাবনা বাড়বে। কি কি শর্ত বদলেছে বিস্তারিত জানতে এই ভিডিওটি শেষ অবধি দেখুন। এখনও পর্যন্ত যদি কোনো নাগরিক আবাস যোজনার জন্য আবেদন করতে চাইতেন তাহলে তাকে মোট তেরোটি শর্ত পূরণ করতে হতো। তবে এবার জানা যাচ্ছে তিনটি শর্ত বাতিল করা হয়েছে, ফলে এখন দশটি শর্ত পূরণ হলেই বাড়ি তৈরির জন্য সরকারের থেকে আর্থিক সাহায্যের অবদান করা যাবে। নিচে সেগুলি সম্পর্কে জানানো হয়েছে। প্রথম যে শর্তটি বাতিল করা হয়েছে সেটি হলো, যিনি আবেদন করছেন তার ন্যূনতম আয়ের সীমা রাখা হয়েছিল দশ হাজার টাকা, সেটা এখন বাড়িয়ে পনেরো হাজার টাকা করা হয়েছে। অর্থাৎ পনেরো হাজারের নিচে আয় হলেও এবার আবাস যোজনায় আবেদন করা যাবে। দ্বিতীয় শর্ত ছিল, যদি আবেদনকারীর নামে বাইক, স্কুটি বা ফিশিং বোট ইত্যাদি থাকে তাহলে সেই আবেদন গ্রাহ্য হবে না। তবে এবার থেকে এই শর্ত বাতিল করা হয়েছে, তাই যদি কারোর বাইক বা স্কুটি থাকে তারাও আবেদন করতে পারবেন। তৃতীয় শর্তটি হলো আবেদনের সময়সীমা, যেটা তিরিশে এপ্রিল অবধি রাখা হয়েছিল, তবে এবার জানা যাচ্ছে সেটা বাড়িয়ে দেওয়া হয়েছে। নতুন ঘোষণা অনুযায়ী পনেরোই জুলাই অবধি আবেদন করা যাবে। উপরোক্ত শর্ত বদলের ফলে যে সমস্ত গরিব মানুষেরা এখনও নিজের ঘর বানাতে পারেননি তাদের জন্য আবেদন যেমন সহজ হলো, তেমনি তাদের স্বপ্ন পূরণের সম্ভাবনাও অনেকটা বেড়ে গেল। শেষ পাওয়া রিপোর্ট অনুযায়ী তিন দশমিক দুই এক কোটি ঘর তৈরি হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনায়। তাই আপনিও যদি নিজের বাড়ির স্বপ্ন পূরণ করতে চান তাহলে আবেদন করে ফেলতেই পারেন।
এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। লক্ষ্মীর ভাণ্ডারে বড়সড় ঘোষণা জুলাইয়ে, বাড়তে পারে ভাতার পরিমাণ, কত জানুন। তো পশ্চিমবঙ্গ সরকারের ফ্ল্যাগশিপ প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার এবার পেতে চলেছে আরও বড় সম্প্রসারণ এবং আর্থিক সহায়তার বৃদ্ধি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি ঘোষণা করেছেন যে এই প্রকল্পের আওতায় আরও পাঁচ লক্ষ মহিলা অন্তর্ভুক্ত হতে চলেছেন। ইতিমধ্যেই প্রায় আড়াই কোটিরও বেশি সুবিধাভোগী মহিলা এই ভাতা পাচ্ছেন। সূত্রের খবর অনুযায়ী চলতি বছরের জুলাই মাসে মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়ানোর কথা ঘোষণা করতে পারেন। এখন যারা এক হাজার টাকা পাচ্ছেন তারা পেতে পারেন দেড় হাজার টাকা এবং যারা এক হাজার দুশো টাকা পাচ্ছেন তারা পেতে পারেন আঠেরোশো টাকা। তবে সূত্র জানিয়েছে এই সিদ্ধান্ত কার্যকর হতে দুই থেকে তিন মাস সময় লাগবে, অর্থাৎ অক্টোবর মাস থেকে অ্যাকাউন্টে জমা হতে পারে বাড়তি ভাতা। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। ভোটার কার্ড নিয়ে বিরাট ঘোষণা নির্বাচন কমিশনের পনেরো দিনের মধ্যেই। তো আর কয়েক মাস পরই বিহারের বিধানসভা নির্বাচন, আগামী বছর পশ্চিমবঙ্গেও বিধানসভা নির্বাচন রয়েছে। তার আগেই বড় ঘোষণা নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশনের তরফে ভোটার কার্ড সংক্রান্ত এক পরিবর্তনের ঘোষণা করা হলো। নির্বাচন কমিশন জানালো, এবার ভোটার কার্ড পাওয়ার জন্য আর এক মাস অপেক্ষা করতে হবে না, মাত্র পনেরো দিনেই হাতে ভোটার কার্ড পেয়ে যাবেন। নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, নতুন ভোটার যারা অথবা পুরনো ভোটার যারা ভোটার কার্ডে কোনো পরিবর্তন করেছেন তারা মাত্র পনেরো দিনের মধ্যেই ভোটার কার্ড হাতে পেয়ে যাবেন। এর জন্য নতুন প্রক্রিয়া শুরু করা হয়েছে। বর্তমানে ভোটার কার্ড পেতে এক মাস বা তার বেশি সময় লাগে। নতুন প্রক্রিয়ায় ভোটার কার্ড তৈরি করে তা বাড়িতে পৌঁছে দিতে মাত্র পনেরো দিন সময় লাগবে। প্রতিটি ধাপ ডাক বিভাগের মাধ্যমে রিয়েল টাইম ট্র্যাক করা হবে। ভোটাররাও ট্র্যাক করতে পারবেন তাদের কার্ড কতদূর পৌঁছেছে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। জুলাই মাসে দুবার বেতন ঢুকবে সরকারি কর্মীদের অ্যাকাউন্টে। হঠাৎ কিসের টাকা মিটিয়ে দিচ্ছে মমতা সরকার জানুন। তো এবার বেতনের সঙ্গেই ধাপে ধাপে ঢুকবে বকেয়া ডিএর টাকা। দারুণ খবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চার সপ্তাহের পঁচিশ শতাংশ ডিএর টাকা মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। সেই মতোই সমস্ত হিসেব করার পরে কারা এই DA পাবেন তাদের তালিকা তৈরি করতে বলা হয় নবান্নের তরফে। মোটামুটি শেষ প্রায় তালিকা তৈরির পর্ব। এবার সরকারি কর্মীদের অ্যাকাউন্টে টাকা ঢোকার পালা। তবে সেই টাকা ঢুকবে ধাপে ধাপে বেতনের সঙ্গে বলে দাবি করছেন অনেকে। তবে জুলাই মাসে বেতনের পরেও প্রায় বেতনের মতোই টাকা ঢুকতে পারে সরকারি কর্মীদের অ্যাকাউন্টে। বেতনের মতো করেই ঢুকবে বকেয়া ডিএর টাকা। যেহেতু টাকার অঙ্ক বেশ অনেকটাই, তাই বলা যেতে পারে দুবার বেতন হতে পারে জুলাইতে, এমনই দাবি করছেন আবার বহু সরকারি কর্মীরা। অন্যদিকে সাতাশে জুনের মধ্যে সমস্ত DA মিটিয়ে দেওয়া হবে বলেই জানানো হয়েছে রাজ্য সরকারের তরফে। বেতনের পরে ধাপে ধাপে টাকা ঢুকবে এমন কোনো নোটিশ এখনও দেওয়া হয়নি। তবে সুপ্রিম কোর্টের রায়ের পরে এবার খুব তাড়াতাড়ি মিটিয়ে দেওয়া হবে সরকারি কর্মীদের প্রাপ্য টাকা বলে জানা গিয়েছে। এদিকে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। চালু হয়ে গেল AC লোকাল ট্রেন, কোথায় কোথায় স্টপেজ, ভাড়া কত জানুন। তো অবশেষে নদিয়া জেলার রানাঘাট থেকে শিয়ালদা পর্যন্ত চালু হতে চলেছে AC লোকাল ট্রেন। তীব্র গরমে নিত্যদিন ট্রেনে যাতায়াতকারী যাত্রীদের জন্য স্বস্তির খবর নিয়ে এলো রেল। সূত্রের খবর অনুযায়ী প্রাথমিকভাবে ট্রায়াল রান শুরু করা হবে এই এসি ট্রেনের। সবকিছু ঠিকঠাক থাকলে কিছুদিনের মধ্যেই আনুষ্ঠানিকভাবে পরিষেবা চালু করে দেওয়া হবে। রেল কর্তৃপক্ষ জানিয়েছে, আপাতত বারো কোচের এসি রেক চলে এসেছে শিয়ালদায়। এই ট্রেনের গঠন মেট্রোর মতোই, অর্থাৎ ট্রেন প্ল্যাটফর্মে এলে দরজা খুলবে এবং ছাড়ার আগে আবার তা বন্ধ হয়ে যাবে। ট্রেনের প্রতিটি দরজার নিয়ন্ত্রণ থাকবে ড্রাইভার এবং গার্ডের হাতে, যাতে যাত্রী নিরাপত্তার কোনো খামতি না থাকে। তবে ঠিক কোন কোন স্টেশনে এই এসি লোকাল থামবে তা এখনও চূড়ান্ত নয়। রানাঘাট থেকে শিয়ালদা পর্যন্ত রোজ যাতায়াত করা যাত্রীরা এই পরিষেবার অপেক্ষায় ছিলেন বহুদিন। তাঁদের মতে প্রচণ্ড গরমে ভিড় ট্রেনে যাতায়াত কার্যত দুর্বিষহ হয়ে উঠেছিল। এই এসি লোকাল চালু হলে অনেকটাই স্বস্তি মিলবে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। রাজ্য সরকারের নতুন পেনশন প্রকল্পে এক হাজার টাকা আবেদন পদ্ধতি জানুন। তো পশ্চিমবঙ্গ সরকার গরিব এবং প্রান্তিক মানুষের জন্য নতুন পেনশন প্রকল্প জয় বাংলা পেনশন স্কিম চালু করেছে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের অসহায় বয়স্ক নাগরিকদের প্রতি মাসে এক হাজার টাকা করে পেনশন দেওয়া হবে। যারা রাজ্যের স্থায়ী বাসিন্দা, কমপক্ষে ষাট বছর বয়সী এবং যাদের পরিবারের মাসিক আয় কম, তারা এই পেনশন সুবিধা পেতে পারবেন। বিশেষ করে তপশিলি জাতি, উপজাতি সম্প্রদায়ের মানুষদের অগ্রাধিকার দেওয়া হবে। এই পেনশন প্রকল্পের মাধ্যমে সুবিধাভোগী ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ডিবিটি পদ্ধতিতে টাকা পাঠানো হবে। আবেদন করতে হবে স্থানীয় বিডিও বা এসডিও অফিস থেকে ফর্ম সংগ্রহ করে প্রয়োজনীয় নথিপত্র জমা দিয়ে যাদের নাম তালিকায় আসবে তাদের মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানানো হবে এবং স্থানীয় প্রশাসনের নোটিশ বোর্ডে নাম প্রকাশ করা হতে পারে। রাজনৈতিক পরিচয়ের কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র প্রান্তিক এবং অর্থনৈতিকভাবে দুর্বল মানুষের জন্য এই সুবিধা প্রযোজ্য। তো বন্ধুরা, এই ছিল আজকের সবকটা খবর একসাথে। আবাস যোজনার নতুন শর্ত হোক, পেনশন প্রকল্পের এক হাজার টাকা হোক, লক্ষ্মীর ভাতার বাড়তি টাকা কিংবা নতুন চালু হওয়া AC লোকাল ট্রেন, ভোটার কার্ডের বিশাল পরিবর্তন থেকে শুরু করে সরকারি কর্মীদের জন্য দুবার বেতনের বড় সুখবর, সবকিছু আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখুন যেন এইরকম আপডেট মিস না করেন। আর আবার মনে করিয়ে দিচ্ছি, কোন খবরটা আপনাদের সবথেকে দরকারি বা ভালো লাগলো নিচে কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন আরও একটা ধামাকাদার আপডেট নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন।